আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই কিন্তু অপেক্ষায় রয়েছি যে ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কবে হবে, কিন্তু এ বিষয়ে কিন্তু এনটিআরসিএ কর্তৃপক্ষ কিছুই জানাতে পারছে না এই মুহূর্তে। তো এ বিষয়ে আজকের যে নিউজটি এনটিআরসির আপডেট নিউজ আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চলুন আমরা পড়ে দেখি, পড়ে দেখলে আমরা বুঝতে পারবো। তো যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি এখন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন ১৯তম শিক্ষক নিবন্ধনের সাজেশনগুলো পাওয়ার জন্য এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে লেখা রয়েছে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সে বিষয়ে কোনো তথ্য জানাতে পারছে না বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। চলতি মাসে এ নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কি না সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলতে পারছে না সংস্থাটির কর্মকর্তারা। গতকাল বুধবার এনটিআরসির কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আলাপকালে জানা যায়, ১৯তম নিবন্ধনের বিজ্ঞপ্তিতে কয়েকটি বিষয়ে পরিবর্তন আসবে। এ বিষয়ে একটি সভা হয়েছে, তবে বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। ফলে বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য কোনো সময়ও জানাতে চাচ্ছে না সংস্থাটির কর্মকর্তারা। জানতে চাইলে এনটিআরসির সচিব AMM Rezwanul Haque বলেন যে বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে আমাদের বেশ কিছু কাজ রয়েছে। নিবন্ধন নীতিমালায় কিছু বিষয় সংশোধন করা হবে, বিষয়টি নিয়ে আমরা কাজ করছি। বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেটি নিশ্চিত করে বলা সম্ভব হচ্ছে না, তবে আমরা দ্রুত সময়ের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু জানতে পারলেন যে বিজ্ঞপ্তি সম্পর্কে কিন্তু তারা স্পষ্টভাবে এখন আর কিছু বলতেছে না যে জানুয়ারিতে নাকি ফেব্রুয়ারিতে এই সার্কুলারটা হবে। তো তারা শুধু ইঙ্গিত দিচ্ছে যে খুব তাড়াতাড়ি তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করবে, কিন্তু সঠিকভাবে তারা কিন্তু বলতে পারতেছে না যে জানুয়ারির শেষের দিকে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে এমন বিজ্ঞপ্তিটা তারা দিবে। এবং হচ্ছে যে সভা হয়েছে সেই সভায় কিন্তু তারা বিজ্ঞপ্তি নিয়ে প্রকাশ নিয়ে কিন্তু কোনো আলোচনা তারা করেনি। তো বন্ধুরা, পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।